বাংলাদেশের অবস্থা কি পাকিস্তানের মতো হবে? হাসিনা সরকারের পতনের পরে এখনও টালমাটাল পরিস্থিতি বাংলাদেশের। দেশজুড়ে এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এখনও বিভিন্ন জায়গায় অশান্তির খবর পাওয়া যাচ্ছে। আওয়ামী নেতাকর্মী এবং সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনা অব্যাহত রয়েছে। এছাড়া বর্তমানে তীব্র আর্থিক সংকটে ভুগছে বাংলাদেশ। ঋণের বোঝায় জেরবার অবস্থা বাংলাদেশের। এই পরিস্থিতিতে ইউনূস সরকারের সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা। ইতিমধ্যেই আইএমএফ, বিশ্ব ব্যাংক, এডিবি এবং অন্যান্য আন্তর্জাতিক ঋণদাতাদের কাছ থেকে আট বিলিয়ন মার্কিন ডলার সাহায্য চেয়েছে বাংলাদেশ। জানা গেছে, বর্তমানে বাংলাদেশের উপর একশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বৈদেশিক ঋণ রয়েছে। ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেও দেশ জুড়ে দাপট বেড়েছে ইসলামপন্থীদের। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের কাছে চ্যালেঞ্জের বিষয় হলো মৌলবাদকে রুখে দেওয়া। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের তিরিশ লাখ মানুষকে হত্যা এবং চার লাখ মহিলাকে ধর্ষণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। অথচ বর্তমানে বাংলাদেশিদের মধ্যে পাকিস্তানপন্থী মানুষের সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্য হারে। ইতিমধ্যেই বাংলাদেশিদের জন্য ভিসা ছাড়াই যাতায়াত ব্যবস্থা চালু করেছে পাকিস্তান। সম্প্রতি একজন অসুস্থ পঁচাত্তর বছর বয়সী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে ব্যাপক মারধর করা হয়। হিন্দু চাকরিজীবীদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে। এই সব অবস্থা দেখে প্রশ্ন উঠছে, বাংলাদেশের অবস্থা কি পাকিস্তানের মতো হতে পারে? এই মুহূর্তে জরাজীর্ণ অর্থনীতি এবং ইসলামপন্থী রাজনীতি এবং জঙ্গিবাদে জর্জরিত পাকিস্তান। মুদ্রাস্ফীতির জেরে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বিষহ। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এছাড়া পাকিস্তানের রাজনীতিতে সেদেশের সেনাবাহিনীর হস্তক্ষেপ। পাকিস্তানের মতো বাংলাদেশের সেনাবাহিনী এখন সিংহাসনের পিছনের শক্তিতে পরিণত হয়েছে।